নমস্কার বন্ধুরা, আমি সুজয় আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, আমরা যখনই কোনো সংকল্প নিই মনে মনে, যখনই কোনো একটা ইচ্ছা শক্তি নিজের মধ্যে জন্মায় এবং সেটা করার দৃঢ় পরিকল্পনা গ্রহণ করি, তখন আমাদের সাথে কী হয়? হ্যাঁ, যতক্ষণ আমাদের মধ্যে সেই মোটিভেট কাজ করে ততক্ষণ আমাদের মনে হয় yes I can do it, yes I can do it, আমি এটা করতে পারবো, আমি এটা করবই। কিন্তু তারপরের দিন যখন আমরা সেই কাজটা করার মুহূর্ত শুরু হয়, তখন আপনারা তো জানেনই যে আমাদের মাথাতে, মস্তিষ্কতে প্রতিদিন ষাট হাজারেরও বেশি চিন্তাভাবনা মাথায় আসে। তার মধ্যে চল্লিশ হাজার চিন্তাভাবনা, চল্লিশ হাজারেরও বেশি চিন্তাভাবনা নেগেটিভ হয়। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা এই বিষয়টা আজকে আমি আপনাদের কাছে এত সহজভাবে ব্যক্ত করব যে আপনারা বুঝতে কোনো অসুবিধা হবে না যে যখন আমরা কোনো কাজ করার দৃঢ় সংকল্প গ্রহণ করি এবং তারপরে আমরা যখন সেই কাজটা করতে যাই, তখন কেন আমাদের মনে হয় যে এই কাজটা করলে আমরা ফেলুয়ার ফেলিয়ার হব, না না আমি যে ডিসিশানটা নিয়েছি সেই ডিসিশানটা ভুল, সেই ডিসিশানটা খুব রিস্ক, এবং যদি আমি ফেলিয়ার হই, যদি আমি এই কাজটা করে আমি বরবাদ হয়ে যাই, লোকসান হয়, না না এটা আমার মনে হয় ঠিক হচ্ছে না, এটা হবে না, এটা অনেকের হয়নি, আমি যেটা চিন্তাভাবনা নিয়েছি সেটা হয়তো ভুল চিন্তাভাবনা নিয়েছি। এমন চিন্তাভাবনা আমাদের অনেকের মধ্যেই কিন্তু জন্মগ্রহণ করে বন্ধুরা। বন্ধুরা আজ একটা কথা বলছি, তা আমাদের এই মস্তিষ্কেতে ষাট হাজারেরও বেশি চিন্তাভাবনা প্রতিদিন আসে, তাই তো? তার মানে আমরা বলতে পারি যে আমাদের এই মস্তিষ্ক হচ্ছে একটা ফ্যাক্টরি। কিসের ফ্যাক্টরি? ফ্যাক্টরিতে মাল উৎপাদন হয়, রাইট? যে কোনো দ্রব্য উৎপন্ন হয়। তা আমাদের এই ফ্যাক্টরি, দিমাগ হচ্ছে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে বিচার উৎপন্ন হয়, যেমন ষাট হাজারেরও বেশি বিচার উৎপন্ন হয় এক এক দিনে। একটা ফ্যাক্টরিকে দেখভাল করার জন্য কোনো ফরম্যান থাকে, অর্থাৎ কোনো লোক থাকে যেটাকে ফ্যাক্টরিকে পরিচালনা করায়। বন্ধুরা, আমাদের এই ফ্যাক্টরিকে না দেখভাল করার জন্য, পরিচালনা করার জন্য দুজন ফরম্যান থাকে, অর্থাৎ লোক থাকে। একজনের নাম আমি আপনাদের কাছে বলতে পারি জয়, মনে করুন, আর অপরজনের নাম হচ্ছে পরাজয়। বন্ধুরা, যখন আপনি কোনো কাজটা করার সংকল্প নেন এবং আপনার মধ্যে একটা মোটিভেট কাজ করে যে না আমি এটা করবই, তখন কী হয় জানেন? তখন দুজন পরাজয় এবং জয় দুজনই সাইলেন্ট অবস্থায় থাকে বা নিস্তব্ধ থাকে, বলতে পারেন ঘুমিয়ে থাকে। মনে করুন কেউ দুজন ঘুমিয়ে আছে, আপনি যদি কাউকে প্র্যাকটিক্যালি গিয়ে নাম মানে নাম জিজ্ঞাসা করেন জয়, তো জয়ই সাড়া দেবে, পরাজয় কিন্তু সাড়া দেবে না। আর যদি পরাজয়কে ডাকেন তাহলে জয় কিন্তু জয় সাড়া দেবে না, পরাজয় সাড়া দেবে, রাইট? ঠিক এমনভাবে বন্ধুরা আমাদের মস্তিষ্কেও না দুজন থাকে, যে জয় একটা পরাজয়। যখন আমাদের মধ্যে দৃঢ় সংকল্প গ্রহণ হয় যে আমার এটা করতে হবে, আমি এটা করবো, আমি এটা করতে পারবো, তখন জয় জেগে যায় এবং জয় ওকে বলে যে হ্যাঁ তুই কেন করতে পারবি, তোকে কেন করতে হবে, তোর করার পেছনে কী কী কারণ আছে, তুই অবশ্যই করতে পারবি। জয় তার সকারাত্মক অর্থাৎ পজিটিভ চিন্তাভাবনাকে বিস্তারিত লাভ করে এবং বিস্তার ফেলায় আমাদের দিমাগের মধ্যে। আর ঠিক তারপরের দিন যখন আমরা কাজটা করতে যাই, এবং দেখুন আমি কথা বলি যে ওয়ান পার্সেন্ট ডাউট না, যদি আপনি কোনো বিষয়ে ওয়ান পার্সেন্ট ডাউট করেন, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট আপনি ঠিক আছেন, মনে করছেন হ্যাঁ আমি করতে পারবো, কিন্তু যদি আপনি আপনার সেই কাজের প্রতি ওয়ান পার্সেন্ট ডাউট করেন, তবে আমি আপনাকে এটা বলতে পারি আপনি তার মানে হচ্ছে নিরানব্বই পার্সেন্ট আপনি আউট। হ্যাঁ বন্ধুরা, one percent doubt that's mean নিরানব্বই পার্সেন্ট আউট বা হান্ড্রেড পার্সেন্ট আউট বলতে পারেন। কোনো কাজে যখন এক পার্সেন্ট ডাউট করেন না, তখন পরাজয় জেগে ওঠে। হ্যাঁ, পরাজয় জেগে ওঠে। তো পরাজয় জেগে ওঠে কী করে? সে তার কাজ শুরু করে দেয়। তার কাজ কি? তার কাজ হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনা ঢালা। অর্থাৎ তুই যে কাজটা করতে যাচ্ছিস সেটা রিস্ক হবে, তুই যে কাজটা করতে যাচ্ছিস সেটা ঠিক নয়, আরে কতজন ফেলিয়ার হয়েছে, খুব রিস্কলি কাজ হবে, তুই বরবাদ হয়ে যাবি, বা বিভিন্ন রকম আপনি যে সংকল্প গ্রহণ করেন সেটা হবে না, এর থেকে কী দরকার, দু তিন বছর তোকে খাটতে হবে, তারপর তোকে সেটা হতে পারে, আবার নাও হতে পারে, তোর কী দরকার এত কষ্ট করার, চল না যেভাবে চলছে সেইভাবেই চলি। তা পরাজয় তার এক্সপ্লেন ব্যাখ্যা করে। যদি জয়ের কাছে পরাজয়ের এক্সপ্লেন বেশি হয়, তাহলে জয় তখন ধীরে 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 দেবে যায়, আর পরাজয় সে তার বিস্তার লাভ করে এবং নেগেটিভ চিন্তা ভাবনা ছড়িয়ে দেয়, এবং যার ফলে আমরা গিভ আপ করতে বাধ্য হই। তা বোঝা গেল? তো বিষয়টা হচ্ছে যে এটা তো চলতেই থাকবে। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, তাহলে তাহলে আমরা এখান থেকে বিস্তার মানে রেহাই কী করে পেতে পারি, উদ্ধার কী করে হতে পারি? বন্ধুরা অবশ্যই আমরা উদ্ধার হতে পারি। একটা সিম্পল ফান্ডা বন্ধুরা, ধরুন আপনার ওই ফ্যাক্টরিতে জয় এবং পরাজয় নামে দু লোক দেখাশোনা করে বা ফ্যাক্টরিটা পরিচালনা করে। যে ষাট হাজার বিচার যে উৎপন্ন হয় তার মধ্যে চল্লিশ হাজার বিচার নেগেটিভ চিন্তাভাবনা হয়, যার ফলে পজিটিভের থেকে নেগেটিভ চিন্তাভাবনা বেশি এবং সে কাজ করতে বাধা দেয়। সিম্পল ফান্ডা। আপনি যদি আপনার এই বিচারের ফ্যাক্টরি থেকে, দিমাগের ফ্যাক্টরি থেকে যদি পরাজয়কে আউট করে দেন, নকরি থেকে বাতিল করে দেন, চাকরি থেকে বাতিল করে দেন, আউট করে দেন, পরাজয় আর আসবেই না। ব্যাপারটা বোঝা গেল? ব্যাপারটা খুব সিম্পল। যখন আমরা কোনো কাজ করতে যাচ্ছি তখন আমাদের চিন্তা ভাবনাকে না ওয়ান পার্সেন্ট আউট, নিরানব্বই পার্সেন্ট আউট, এটা সবসময় মনে রাখতে হবে। অর্থাৎ ওয়ান পার্সেন্ট আউট করলে হবে না, পরাজয়কে কখনো সক্রিয় বা অ্যাক্টিভ হতে দিলেই হবে না। আন্ডারস্ট্যান্ড? তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে জয়কে সর্বদাই কাজ দিতে হবে।
জয়কে সর্বদাই কাজ দিতে হবে। জয়কে বলতে হবে যে জয়কে সমস্ত কাজ দিতে হবে, পরাজয়কে কোনো কাজ দিলেই হবে না, পরাজয়কে আউট করতে হবে দিমাগ থেকে। আশা করি বুঝাতে পারলাম। অর্থাৎ আপনি যদি পরাজয়কে আউট করে দেন আর জয়কে সর্ব কাজ সমর্পণ করেন, তোকেই করতে হবে, তোকেই করতে হবে, জয় সর্বদাই ব্যস্ত থাকবে এবং সে আপনার লক্ষ্য, আপনার ডেস্টিনেশনে ধীরে ধীরে নিয়ে যাবে। আর আপনার চিন্তাভাবনার ফ্যাক্টরিতে পজিটিভ জিনিস, positive thinking বেশি উৎপন্ন হবে আর আপনার সঙ্গে the magic of thinking big হবে। আপনি বড় চিন্তা ভাবনা করতে পারবেন, আপনি বড় কিছু জন্য লড়তে পারবেন আপনার স্বপ্নের জন্য, যাই হোক না কেন। বন্ধুরা, আমাদের আজ থেকে চেষ্টা করতে হবে যে জয় আর পরাজয় যে দুজন আমাদের বিচারের ফ্যাক্টরি যে নিয়ন্ত্রণ করে, এই পরাজয়কে সর্বদাই কাজ না দিতে, তাকে আউট করতে ফ্যাক্টরি থেকে, অর্থাৎ বিচারের ফ্যাক্টরি থেকে আউট করতে, এবং জয়কে সর্বদাই কাজ দিতে, তাকে এতটাই ব্যস্ত রাখতে, এতটাই ব্যস্ত রাখতে সে যেন ফুরসত না পায়। হ্যাঁ বন্ধুরা, তো এইভাবেই ছোটো ছোটো মোটিভেশনাল ভিডিও, ছোটো ছোটো জানকারি, ছোটো ছোটো নলেজেবল জিনিস আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো। বন্ধুরা, যদি আপনারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর একটা শেয়ার বাটন দাবিয়ে শেয়ার বাটনে শেয়ার করে দিয়ে অন্যকে জানকারি দিন। দেখুন বন্ধুরা, জ্ঞান বাঁটা, জ্ঞান দেওয়া কোনো খারাপ জিনিস নয়। আপনি যদি কাউকে জ্ঞান দেন বা কাউকে দেন, এটাও একটা সেবা। এই জ্ঞান দেওয়া আপনি কিন্তু একজন সেবা করছেন। আপনি কাউকে যদি শেয়ার করেন, কাউকে জানাতে সাহায্য করেন, কাউকে সেবা করছেন। হ্যাঁ বন্ধুরা, তাই এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, শেয়ার না করে থাকেন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর সর্বদাই আমার পাশে থাকুন। Thank you so much, love you so much. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন।